লম্বা ঘন সিল্কি স্মুথ চুল পেতে গেলে এবং যদি তোমার মাথায় টাকও থাকে তাতেও যদি চুল গজাতে চাও তাহলে আমার দেওয়া এই রেমেডিটা একবার করে দেখতে পারো। যা চুল পাতলা হয়ে গেছে, চুল ঝরে যাচ্ছে অফুরন্ত, চুল উঠে গেছে, ফাঁকা হয়ে গেছে, চুল পাতলা হয়ে গেছে, তার জন্য অব্যর্থ ওষুধ হচ্ছে এই রেমেডিটা। কিছুই না, জাস্ট একটা পেঁয়াজ নিয়ে নেবে, সেটাকে খোলা ছাড়িয়ে দুফাক করে কেটে নেবে, দেন এটাকে গ্রেট করে নেবে। গ্রেট মানে ঘষে নেবে। ঘষে নেওয়ার ফলে এটা এরকম হবে। এবার এটা থেকে চিপে এই পেঁয়াজের জুসটা বার করে নিতে হবে। এই জুসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমার মরা গাছেও ফুল ফোটাবে, মানে তোমার টাক হয়ে যাওয়া জায়গাতেও এই জিনিসটা তোমার চুল গজাতে সাহায্য করবে। এটার মধ্যে যে কোনো জাতীয় তেল তুমি মাথায় লাগাও সেটা অ্যাপ্লাই করতে হবে, সেটা সরিষার তেল হোক কি নারকেল তেল হোক কি অলিভ অয়েল হোক কি সামথিং লাইক that. আর দিতে হবে কালঞ্জি মানে কালো জিরে, এবং এই তিনটেকে মিক্স করে একটা বড় বাটিতে জল নিয়ে সেটাকে গ্যাসে বসিয়ে তার মধ্যে এই ছোটো বাটিটা বসিয়ে দিতে হবে। এটাকে বলা হয় ডবল হিটিং টেকনোলজি। ডাইরেক্ট তুমি এটাকে হিট দিতে পারবে না, তোমাকে এটা ডবল হিট করেই গরম করতে হবে। যখন দেখবে খুব ভালো করে গরম হয়ে গেছে তখন একটা থালা চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবে। দেন একটু ঠান্ডা হলে ওই থালাটা তুলে থালাটার পিছনে যে ভ্যাপারের জলটা থাকে সেটাও এটার মধ্যে মিক্স করে নেবে, সেটাও ভীষণ উপকারী। দেন এটাকে হালকা হালকা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় মাথায় অ্যাপ্লাই করতে হবে। তোমার যে স্ক্যাল্পের এরিয়াটা সেই জায়গাটা মেনলি এটাকে অ্যাপ্লাই করবে, যেখানে চুল উঠে যাচ্ছে বা ফাঁকা হয়ে গেছে সেই জায়গায় অ্যাপ্লাই করবে। আমি কোনোদিন এটা প্রিজার্ভ করে রেখে অ্যাপ্লাই করি না, আমি এটা যখনই আমার প্রয়োজন হয় তখন অ্যাপ্লাই করি।
তুমি চাইলে সপ্তাহে দু থেকে তিনবার অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করার পর এটাকে আধা ঘন্টা মতো তোমাকে ছেড়ে রেখে দিতে হবে এবং তারপর এটা নর্মালি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। এটা শুধুমাত্র তোমার চুল গজাতে বা চুল ঠিক হতেই সাহায্য করবে না, তার সাথে সাথে চুলটা সিল্কি হতে, স্মুথ হতে এবং চুলটা সফট হতেও সাহায্য করবে। আমার হাজবেন্ডকে আমি এখানে চুলটাতে অয়েলটা ম্যাসাজ করে দিচ্ছি, স্ক্যাল্পে ম্যাসাজ করছি, তার সাথে সাথে চুলেও ম্যাসাজ করে দিচ্ছি। তোমরা যদি এই রেমেডিটা করো, শুধু তোমাদের এই সমস্ত কিছু প্রবলেমও নয়, তার সাথে সাথে চুলটা কালোও হবে। যাদের পাকা চুল আছে তারা যদি রীতিমতো এটা করতে থাকে চুলটা কালো হয়ে যাবে। তার মেন কারণ হচ্ছে এর মধ্যে কালঞ্জি দেওয়া আছে, কালো জিরে দেওয়া আছে, যেটা চুল কালো করতে সাহায্য করে। আর যার চুলে কোনো সমস্যা নেই তারাও এইভাবে অয়েল প্রিপেয়ার করে মাথায় ম্যাসাজ করতে পারো, তাতে করে দেখবে চুলটা কন ডিপ কন্ডিশনিং হয়ে যাবে, তোমাকে আর আলাদা করে কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে না। আর তুমি যদি এই রেমেডিটা করো তাহলে তুমি হাতে নাতে ফল পাবে এক সপ্তাহের মধ্যে। আর যদি তোমার চুল প্রচুর ওঠে তাহলে তুমি একবার হেয়ার ওয়াশ করার সঙ্গে সঙ্গে হাতে নাতে ফল ফল পাবে, এটা আমার গ্যারেন্টি রইল। আমাকে অনেকেই অনেক রকমভাবেই জিজ্ঞেস করে, সে মেসেজে হোক, ইউটিউবে হোক, ইনস্টাগ্রামে হোক, যে আমার চুলের সিক্রেটটা কী। তো আমার চুলে আমি শুধুমাত্র এটাই অ্যাপ্লাই করি, আর মাঝে সাঝে কিছু হেয়ার প্যাক অথবা কিছু ঘরোয়া কিছু টোটকা এই সমস্ত কিছু অ্যাপ্লাই করি, আর ফুডটা খুব ভালো খাই। তো মেন যেটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে এই hairoil টা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ব্লগ যারা দেখে তারা তো প্রায়ই তোমরা দেখতে পাও যে আমি হেয়ারে মাঝে মাঝেই কী কী অ্যাপ্লাই করছি আর কী কী করছি না। তবে আমি ওভারনাইট কখনোই তেল দিয়ে রাখি না, তার কারণ হচ্ছে ওভারনাইট যদি তেল দিয়ে রাখি তাহলে স্কিনের মধ্যে সেটা এফেক্ট পড়ে। ওই যে তেলটা আছে চুইয়ে চুইয়ে স্কিনে চলে আসে এবং স্কিনে ব্রণ হওয়ার সমস্যা দেখা দেয় এবং অনেক রকম সমস্যা দেখা দেয়। তাই ওভারনাইট বা বেশিক্ষণ চুলের মধ্যে তেল দিয়ে আমি রাখি না। Maximum to maximum one hour to one hour thirty minute এরকম রাখি, অ্যান্ড then এটাকে পুরো প্রপারভাবে ওয়াশ করে দিই। তো এই কথা বলতে বলতে আমার বরের মাথায় তেল দেওয়া হয়ে গেছে, অ্যান্ড একটা আঙুল উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমার আঙুলটা কাটা রয়েছে। আর আমি তেলটা দেওয়ার পর হালকা হালকা করে আঙুলের ডগা দিয়ে জাস্ট আস্তে আস্তে করে ম্যাসাজ করে দিচ্ছি। ম্যাসাজটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, তুমি চুলে নিজের দাও কি অন্যের দাও, ম্যাসাজটা করলেই চুলের স্ক্যাল্পের মধ্যে অয়েলগুলো ডিপ কন্ডিশনিং হবে এবং অয়েলগুলো ভালো অবজার্ভ হবে।
এখন আমি আমার মাথায় অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার যেহেতু extra long hair, তার জন্যে আমি কি করি, চুলগুলো একটা একটা করে পার্টিশান করে নিই, যেমন করে চুল সিথে করে, এবং সিথে হয়ে যাওয়া জায়গাটাতে আঙুলের ডগা দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে ম্যাসাজ করে নেব। এবং এরকম প্রসিডিওরে চুলটা এদিক ওদিক করে সামনে করে পিছনে করে গোটা মাথাটা স্ক্যাল্পে আগে ম্যাসাজ করব। দেন যেটা রেস্ট অফ the amount থাকবে সেটা বাকি হেয়ারে ভালোভাবে ম্যাসাজ করে নেব। এবং এটাকে আমি রেখে দেবো মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট চুলটাকে খোপা করে। এই অবস্থায় আমি যে কোনো কাজ করতে পারি, তবে হ্যাঁ, ওয়ার্ম থাকা অবস্থায় কিন্তু অ্যাপ্লাই করবে, ঠান্ডা হয়ে গেলে হবে না, আর খুব বেশি গরম কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। এক্ষেত্রে আমি নারকেল তেল ইউজ করেছি, কারণ নারকেল তেলটা কোকোনাট অয়েলটাই আমি অলওয়েজ ইউজ করি আমার হেয়ারে। সর্ষের তেল যারা ইউজ করতে অভ্যস্ত মাস্টার্ড অয়েল, তারা সেটাও অ্যাপ্লাই করতে পারে। অনেকে মাস্টার্ড অয়েল ইউজ করতে অভ্যস্ত, তো মাস্টার্ড অয়েল আমি কখনোই ইউজ করিনি মাথায়, তার জন্য সেই ব্যাপারে আমি যাচ্ছি না বা সেটা কতটা ভালো বা খারাপ বলছি না। অনেকে ইউজ করে, অনেকে শ্যুট করে, বাট আমার করে না, তাই আমি করছি না। যাই হোক, আমার গোটা মাথাটায় ম্যাসাজ করতে করতে তোমরা আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা এখনও পর্যন্ত এই পর্যন্ত চলে এসছো, আশা করে নিচ্ছি ভালো লাগছে, তাহলে চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে আমার চ্যানেলের একজন অ্যাক্টিভ সদস্য হয়ে যাও। আমি কথা দিচ্ছি আমরা সবাই মিলে প্রতিটা সকাল এনার্জেটিকভাবে, সুন্দরভাবে, হ্যাপিলিভাবে একসাথে শুরু করব। আর ভিডিওটাতে প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে যে কোনো প্ল্যাটফর্মেই। আমার যেহেতু অনেকটা লম্বা চুল, তার জন্য আমার প্রচুর প্রবলেম হয় একা একা চুলটা মালিশ করতে, কিন্তু আমার কাছে কেউ অ্যাভেলেবেল নেই যে আমার চুলটা মালিশ করে দেবে বা আমার স্ক্যাল্পটা ম্যাসাজ করে দেবে। মা ঠাকুমা আগে কোনো একটা সময় করে দিত যখন ছোট ছিলাম, বাপের বাড়িতে থাকতাম। এখন তো শ্বশুরবাড়িতে কেউ করার নেই, তার জন্য আমাকে একাই করতে হয়। আমাকে অনেকে ম্যাসাজ করে, অনেকে কম মেসেজ করে যে তুমি অন্য কাউকে দিয়ে ম্যাসাজ করাও, বাট কেউ আমার কাছে অ্যাভেলেবেল নেই যে আমি করাতে পারি। অনেক সময় আমার হাতগুলোও হাঁপিয়ে যায় চুলটা ম্যাসাজ করতে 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 করতে। বাট ওই যে কষ্টের ফল সবসময় ভালো হয়, তার জন্যে ভবিষ্যতে যে ভালোটা পাবো, যে hair গ্রোথটা পাবো, সেটার কথা ভেবে আমি কষ্টটা করি। আর কষ্টটা করি বলেই তোমরা সবাই জিজ্ঞেস করো যে কী সিক্রেট অয়েলটা যেটা তুমি ইউজ করো। যাই হোক, দেখো মোটামুটি স্ক্যাল্পের পোর্শনটা আমার মোটামুটি সব হয়ে গেল ভালোভাবে ম্যাসাজ করা। এবারে রেস্ট অফ the যে আমার এই হেয়ারটা রয়েছে, এটা মোটামুটি আড়াই ফুট টু থ্রি ফিট লম্বা হবে। তো এই পোর্শনটাতে এবার বাকি অয়েলটা আমি ম্যাসাজ করে দেবো। তোমার স্ক্যাল্প যদি ভালো হয় তাহলে বাকি hair গ্রোথটা এমনিই ভালো হবে। আর অনেকের চিন্তা থাকে যে যেহেতু অনিয়ন জুস ইউজ করছি তাতে অনিয়নের একটা সেন্ট, ব্যাড স্মেল থেকে যাবে, সেটা থাকে না একদমই, কোনো চিন্তা নেই। কারণ ওটা হিট করছি ডবল হিট টেকনোলজিতে, তার মধ্যে কালঞ্জি যাচ্ছে, তার মধ্যে কোকোনাট অয়েল যাচ্ছে, তার জন্য অনিয়নের সেন্টটা থাকে না। যখন তুমি শ্যাম্পুটা করবে, শ্যাম্পুটা খুব ভালোভাবে করবে, দরকার হলে দুবার করবে, তাহলে তোমার কোনো রকম আর গন্ধ থাকবে না। যদি শ্যাম্পুটা ভালোভাবে না করো তখনই সেন্টটা রয়ে যায়। আর এই রকম অয়েলগুলো না যখন তুমি ম্যাসাজ করছো, করার পর তোমাকে ভালোভাবে প্রপারভাবে হেডটা ক্লিন করে নিতে হবে। অনেকে বলে যে রাতে অয়েল ম্যাসাজ করে সারা রাত রেখে দাও বা অয়েল ম্যাসাজ করে রেখে দাও, ছেড়ে দাও, শ্যাম্পু করো না, সেটা কিন্তু ঠিক প্রসিডিওর নয়, সেটা তোমার হেয়ারের ভালো করার জায়গায় কিন্তু ক্ষতি করে। যাই হোক, এখানে দেখো আমি শ্যাম্পুটা গুলিয়ে নিয়েছি। শ্যাম্পুটা আমি জল নিয়েছি যতটা পরিমাণ আমার লাগবে এবং তার মধ্যে শ্যাম্পুটা গুলে নিয়েছি। এরপরে সেটা আমার স্ক্যাল্প আর হেয়ারে অ্যাপ্লাই করছি। এটা কিন্তু ডাইরেক্ট আমি শ্যাম্পু কখনোই অ্যাপ্লাই করি না, ডাইরেক্ট শ্যাম্পু কিন্তু চুলের জন্য অ্যাপ্লাই করা ভালো নয়। জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপরে সেই লিকুইডটা অ্যাপ্লাই করছি। আর যখন শ্যাম্পু করি তখন শ্যাম্পু করার সময় আমার ঘাড়, কানের পিছন, কপাল, গলা এই সমস্ত এরিয়াগুলো খুব ভালোভাবে আমি শ্যাম্পুটা দিয়ে ক্লিন করি। কারণ শ্যাম্পু দিয়ে যখন মাথায় ঘষি তখন কি হয়, মাথার যে জামগুলো হয় সেই জামগুলো যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলো আস্তে আস্তে ঘাড়ে নেমে যায় বা কপালে নেমে যায়, গলায় নেমে যায়। তার জন্যে সব সময় শ্যাম্পু করার পর এই প্রিকশনগুলো নেওয়া উচিত যে আমি মুখটা ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করব, গলা, ঘাড় এইগুলো ভালোভাবে ওয়াশ করব। আর এই যে শ্যাম্পুটা দেখো, আমি শ্যাম্পু করার পর এই যে গলা টলা ঘাড় টাড়গুলো খুব ভালোভাবে ওয়াশ করি। আর যে আমার স্ক্যাল্পটা আছে সেটাকে হালকা হালকা করে জেন্টালি ম্যাসাজ করে আমি শ্যাম্পুটা করলাম। এবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর এই তোমার অয়েলটা এতটাই ভালো যে কন্ডিশনারের জন্য তোমাকে অন্য কিছু অ্যাপ্লাই করতে হবে না। আর না হলে তুমি এমনিও চাইলে কন্ডিশনার অ্যাপ্লাই করতে পারো, না হলে এই অয়েলটা কিন্তু এমনি ডিপ কন্ডিশনারিং করে দেয়।
চুলটা শোকাবার ক্ষেত্রে আমি এরকম করে হালকা একটা শুকনো গামছা বেঁধে রাখি এবং তারপরে চুলটা আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে বা শুকনো গামছা দিয়ে দিয়ে একটু ইয়ে করে নিই, ঘষে নিই এবং এটা নর্মালি শোকাতে দিই। কখনোই ড্রায়ার ইউজ করি না, কারণ ড্রায়ার ইউজ করলে চুল কিন্তু অনেক ক্ষতি হয়, চুল ব্রেক হয়ে যায়, চুল নষ্ট হয়ে যায়। আর চুলটা যে আমি ঝাড়লাম গামছা দিয়ে, ওটাও অ্যাভয়েড করা উচিত, বাট ওটা অভ্যেসবশতভাবে আমার হয়েই যায়। তো এটা একটা ছোটোখাটো ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম, what is the secret of my long hair, extra long hair, thick hair. তোমরা সবাই জিজ্ঞেস করো, তো সবার উত্তরটা আজকে দিয়ে দিলাম। আশা করি তোমাদের কারুর না কারুর উপকারে লাগবে। তোমার যদি উপকারে না লাগে, অন্য কারুর অন্তত উপকারে লাগবে, তার জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আজকে এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারকে অবশ্যই অবশ্যই সেফ রেখো। Tata, bye bye, love you all.